প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো কিভাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে খেজুরের গুড় এটি তৈরি করা হয় খেজুরের রস থেকে, সেই প্রসেসটা আমরা দেখব। এই খেজুরের গুড় দিয়ে আমাদের গ্রামে শীতকালে বিশেষ করে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। এই পিঠা পুলি আমাদের একটি গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য। আমাদের সবাই এই পিঠা খেতে খুব এনজয় করি, কিন্তু আমরা জানি না আসলে কত পরিশ্রম করে এই খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়। তো আমরা এখানে যে খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করা হচ্ছে, আমাদের চাচার সাথে আমরা একটু কথা বলতে চাই। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি বাবা।
আপনার নাম কি?
মানে মোহাম্মদ সবির উদ্দিন।
আপনার বাড়ি কি এই এলাকাতে না অন্য এলাকায়?
আমার বাড়ি লালপুর থানা, নাটোর জেলা।
আচ্ছা, আপনি লালপুর থেকে এসেছেন। আপনার এখানে কতগুলো গাছ নিয়েছেন?
ধরেন 150।
150টা গাছ নিয়েছেন।
150টা।
আচ্ছা, আমরা আগে দেখতাম যে এই গাছের দাম অনেক কম ছিল, তো এখন দাম কেমন গাছের?
এখন ধরেন 500 টাকা গাছ পিস, খাজনা, গাছের খাজনা 500 টাকা।
গাছ পিস 500 টাকা। আচ্ছা, এইটা কয় মাসের জন্য আপনি নিয়েছেন?
এই মাসটা আমরা ধরেন 4 মাস।
4 মাসের জন্য নিয়েছেন।
4 মাস।
তো 4 মাসের কখন এই রস বেশি হয়? কখন?
পৌষ মাঘ মাসে, শীত বেশি হয়।
যখন শীত বেশি হয় তখন বেশি হয় না? এখন কি আপনার গাছে বেশি রস পাচ্ছেন?
হ্যাঁ, এখন পাচ্ছি তো, স্বাভাবিক, সাধারণ।
পাচ্ছেন। আচ্ছা, এখন যে একটু মেঘলা আবহাওয়া আছে, মেঘলা আবহাওয়ার সাথে কি রস হওয়ার কোনো সম্পর্ক আছে কিনা?
সম্পর্ক একটু হালকা রস হয়, একটু একটু কম কম হবে।
মেঘলা হলে, আচ্ছা, শীত যত বেশি হবে তত রস বেশি হবে।
মেঘলা একটু কম কম হবে, যত শীত হবে তত গুড় ভালো হবে, রস হবে, গুড় ভালো হবে।
আচ্ছা, তা আপনি এই যে গুড় তৈরি করেন, এই গুড় বিক্রি করেন কোথায়?
বিক্রি দেশে করছি, ধরেন ভেড়া মারাই দিয়ে আসছি।
আচ্ছা, আমরা যে কত করে গুড় বিক্রি করতেছেন?
250 বেচছি, 300 বেচছি।
আমরা একটা কথা শুনে থাকি বাজারে গেলেই যে এই গুড়ের মধ্যে ভেজাল দেওয়া আছে, তা আপনার গুড়ে কি সেরকম কোনো কিছু দেওয়া আছে কি?
আমার ভেজাল ধরেন আমার গুড়ে আড়তে দিয়ে আসি, মহিলা আছে ওই দোকানে ব্যবসা করে, মহিলা এরকম টিফোন দিবে হাতে, দেখবে, দেখে সারি গুড় নিবি।
আচ্ছা, আমি জানতে চাই যে এখানে আপনি কোনো কিছু দিয়েছেন কিনা এই গুড়ের মধ্যে?
হ্যাঁ, আমার এখান তো ভেজাল দিনি, আমার এখান তো ভেজাল, আমার তো ভেজাল চলে না।
আপনারা এখন যেটা তৈরি করছেন এটার নাম কি?
এটার নাম গুড় খাই, খেজুরের গুড়।
না, এই যে উপরে যে সাদা যেটা তৈরি করছেন
এটা নাম বীজ, বীজ, এটা বীজ ঘুরছে, হাজারি গুড়,
এটাকে হাজারি গুড় বলা হয়।
হাজারি গুড় বলা হয়।
এই বীজটা যখন তৈরি করার পরে আমরা যখন এর ভিতরে দিয়ে দেবো তখন সেটা গুড়টা জমে যাবে না?
গোটা জমি যাবে, জমি যাবে।
যেটা কি গ্রাম বাংলার ভাষায় কি বলে?
এটি গুড়, পাটারি গুড়, পাটারি গুড়।
পাটালি বলে।
আপনাদের লোক বলে খাজা, এই এলাকায় বলে খাজা,
এই এলাকায় কি বলে? খাজা বলে।
খাজা বলে।
না, আমাদের গ্রামে সেখানে আমরা এটাকে বলা হয় পাটালি।
আমরা বলি আমাদের দেশে পাটারি।
তো আমরা এখানে সরেজমিনে দেখলাম যে আসলে এই গুড়ের তৈরিতে কোনো ধরনের রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করা হয়নি এবং এই গুড় 100% খাঁটি।
আপনারা ইচ্ছা করলেই আমাদের এই চাচার কাছ থেকে এই গুড় নিতে পারেন এবং শীতের আমেজকে বহুগুণে বাড়িয়ে তুলতে পারেন। তো আসুন আমরা প্রাকৃতিকভাবে যে আমাদের খেজুরের রস পাওয়া যায় সেই রস দিয়ে সুন্দর করে গুড় তৈরি করি এবং আমরা সকলেই শীতের পিঠা বা শীতের অন্যান্য উপকরণের মাধ্যমে আমরা এই শীতটাকে এনজয় করি। 100 ভাগ খাঁটি গুড় যদি নিতে চান তাহলে আমাদের এই সবিরুদ্দিন চাচার কাছে যোগাযোগ করবেন।
মাদিয়া গ্রাম।
উনি আমাদের দৌলতপুর উপজেলা পিয়ারপুর ইউনিয়নে মাদিয়া গ্রামে এখানে এই খোলা বসিয়েছেন। এই খোলা থেকে আমরা সরেজমিনে দেখেছি শতভাগ খাঁটি গুড় তৈরি করছেন। আমাদের ভিডিওতে ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে আপনি এই গুড় নিতে পারেন। চাচা, আপনি কয়টা গাছ লাগাচ্ছেন?
এক একদিন 80 লাগাই, একদিন 90 লাগাই, একদিন 100 লাগাই, একদিন 110 লাগাই, একদিন একইভাবে লাগাইনি।
প্রতিদিন একইভাবে তো হয় না। আজকে কতটা গাছ থেকে আপনি রস নিচ্ছেন?
আজকে মোটামুটি 80টার মতন লাগাইছি,
80টা গাছ। এখানে কত কেজি পাটারি হবে?
80টা, তাতে 30 কেজি, 30 কেজি।
30 কেজি পাটারি হবে এখানে। 30 কেজি আপনার গ্রাহক আছে এখানে।
হ্যাঁ, ঘাউক আছে।
এটি কোথায় বিক্রি করেন?
এটি ঢাকায় বিক্রি করি, মানে ঢাকার পাঠি আসলে যাই, মানে ভেড়া মারা এক পার্টি আসলে যাই, গ্রামের লোক নিচ্ছে।
আচ্ছা, এই গ্রামের লোকের চাহিদা মিটিয়ে তারপরে আপনি বেশি ঢাকায় বা ঢাকা অন্যান্য শহরেও আপনি বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, গ্রামের লোকের চাহি, হ্যাঁ, দেশের লোকের চাহিদা মেরে বাড়ি দিচ্ছি।
আপনার প্রচারণা কীভাবে হয়েছে?
পরাচরণ ধরেন আমরা কাছে আইছি, আপনি আপনি লিখেছেন, খাইছেন, আপনার এক বন্ধু আছে, বন্ধু এসে বলছে অমুক জাত ভালো গুড়, সে বন্ধুর দ্বারা এসে আবার লিয়া দিচ্ছেন আপনি, তার দ্বারা আরেকজন আইসি লিয়ে আসছে।
আচ্ছা, এটা আপনার এই ভালো জিনিসের প্রচারণা একজন কাস্টমার প্রথমে নিয়েছে, তারপরে সেই আবার অন্য অন্য কাস্টমারকে এভাবে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো কাস্টমার পাচ্ছি। এক কাস্টমার খাচ্ছে, খাচ্ছে গল্প করছে, কাস্টমার আবার এক কাস্টমার পাঠাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
মোহাম্মদ মুজিবুর রহমান,
আচ্ছা, আপনি কি, আপনার বাড়ি কোথায়?
পাবনা জেলায়।
পাবনা জেলায় না? আপনি এখানে আসছেন গুড় নেওয়ার জন্য?
হ্যাঁ, গুড় নেওয়ার জন্য আসছে
গুড় কোথায় বিক্রি করবেন এটা?
ঢাকা টাঙ্গাইলে।
ঢাকা টাঙ্গাইলে, অর্থাৎ টাঙ্গাইল জেলায় আপনি এটা গুড় বিক্রি করেন।
হ্যাঁ, টাঙ্গাইল জেলায় বিক্রি করবো।
টাঙ্গাইল থেকে কিভাবে আপনি টাঙ্গাইলে গুড় বিক্রি করেন?
ওই অর্ডারে দেই, বাসায় ব্যবসা করি তো।
ওখান থেকে আপনার অর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
এই 2 বছর।
2 বছর ধরে। এখান থেকে কত করে কিনে নিয়ে যাচ্ছেন?
এখান থেকে 250 300, ওই গোটা গুড়টা নেই 300 টাকা, আর এই গুড়টা হলো 250 টাকা।
আর আচ্ছা, এটা তো পাটালি হিসেবে নিয়ে যাচ্ছেন, আর ওইটা সরাসরি গুড় হিসেবে নিয়ে যাচ্ছেন, হাজারি গুড়, হাজারি গুড় হিসেবে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পাটালি। হ্যাঁ, ওটা হাজারি গুড়, ওটাও পাটালি হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখানে যারা কিনতেছে তাদের কাছে আপনি কত করে বিক্রি করেন?
400, 350, 300 গুড় বুঝি।
আর এখান থেকে আপনি কয়দিন পর পর গুড় নিচ্ছেন?
এই যে 5 দিন 7 দিন এরকম,
5 দিন। কয় কেজি করে নিতে চান?
10 ধরা 1.5 মন, মানে
তারপরে ওখানে নিয়ে যেয়ে কি আপনার সবার বাসায় বাসায় পৌঁছে দিচ্ছেন?
ওই বাসায় বাসায় 5 কেজি 4 কেজি এরকম করে দিই।
আচ্ছা, আপনার এতে গ্রাহক অনেক বেশি আছে, তাতে করে আপনি কি এই ব্যবসার সাথে আছে আপনার লাভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম একজন গুড় ব্যবসায়ীর সাথে। ওনার বাড়ি পাবনা, অথচ উনি কুষ্টিয়ায় এসে গুড় কিনে নিয়ে আবার ঢাকায়, টাঙ্গাইলে বিভিন্ন জায়গায় বিক্রি করছেন। এভাবে গুড় যারা উৎপাদন করছেন তাদের যেমন জীবিকার ব্যবস্থা হচ্ছে, আবার গুড় যারা ব্যবসায়ী তারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে বিক্রি করছেন, এভাবে তাদেরও জীবিকার একটা ব্যবস্থা হচ্ছে। সো এই প্রাকৃতিক যে খেজুরের রস, এই খেজুরের রসের উপরে কিন্তু অনেকেরই জীবিকা নির্বাহ হচ্ছে। আমরা যদি বিভিন্ন রাস্তার আশেপাশে বা জমিতেও যদি খেজুরের চারা লাগাই, তাহলে আমাদের বাঙালি সংস্কৃতির একটি খাদ্য খেজুরের গুড়, সেটি যেমন ধারাবাহিকতা অব্যাহত থাকবে, সাথে সাথে আমরা কিছু মানুষের জীবিকা নির্বাহের ব্যবস্থাও কিন্তু হবে। এখন খেজুরের গুড়ের তৈরির শেষ মুহূর্ত চলছে। শেষ মুহূর্তের যে কাজ সেটা হচ্ছে দুই ধরনের এখানে ফর্মা দেখতে পাচ্ছেন, এই ফর্মার মধ্যে তারা ঢেলে দিচ্ছে। ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হাফ কেজি ওজনের শেপ আছে, আর এখানে হচ্ছে এটা 1.5 কেজি ওজনের শেপ। এর মধ্যে ঢেলে দেওয়ার পরে এখান থেকে যখন এটা শুকাবে তারপরে এখান থেকে তুলে নিয়ে মানুষের কাছে তারা বিক্রি করবে।